আর ঈমান এত দামি জিনিস, একটু খেয়াল করবেন, ঈমান এত মর্যাদাপূর্ণ, এত দামি, এত লজ্জাশীল, ঈমানের সাথে একটু কোনো কিছুর ছোঁয়া লাগলে ঈমান থাকে না, ঈমান চলে যায়। এত দামি জিনিস, আপনি ঈমানকে অসম্মান করবেন, আপনার মাঝে থাকবে না। সাহাবীরা বলতেন, ইজলিস বিনা নুমিনু সাআ, আসো একটু বসো, আমরা ঈমানটাকে নবায়ন করি। ঈমান থাকে না, চলে যায়। একশো চব্বিশ নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান আও ইউমসি মুমিনান ওয়া ইসবিহু কাফিরান। মানুষ সকাল করে মুমিন হয়ে বিকাল হতে হতে কাফের হয়ে যায়, আবার অথবা বিকাল করে মুমিন হয়ে সকাল হতে হতে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। এটা তো অনেক সময় পাওয়া গেল, সকাল বিকাল অনেক সময় না, তো কিছুক্ষণ থাকে। আর একটা হাদিস আসছে, লাকলব ইবনে আদম আশাদ্দু ইনকিলাবাম মিনাল কিদর। ঈমান এত দ্রুত পালায় যায়, যেমন মহিলারা যখন ভাত রান্না করে, ভাতে বলক উঠে না, এক সেকেন্ডে কয়টা উঠে আপনারা তো কখনো গুনতে পারেন না, গুনে দেখবেন আপনি পারবেন না, ভিডিও করে গুনবেন যে এক সেকেন্ডে কতবার উঠলো। যদি আপনি গুনতে পারতেন তাহলে আল্লাহ রাসূল এই উদাহরণ দিতেন না। তো এর চেয়েও বেশি ঈমান দ্রুত পরিবর্তনশীল, আসাদ্দ ইনকিলাবাম মিনাল কিদর। ঈমান থাকে না। ধরেন এই যে এসেছেন মসজিদে, আপনার ঈমান নাই, এই মসজিদে আসা, সালাত আদায় করা আল্লাহর কাছে কবুল হবে? একটা না। এই জন্য আমরা সিয়াম পালন করছি ঈমানহীন। ঈমানহীন সিয়াম পালন করা আর ওযুবিহীন তাহাজ্জুদ পড়া একই। একজন মানুষ বলেন যে ওযু না করে তাহাজ্জুদ পড়লে কবুল হবে, হবে? জুমা পড়লে কবুল হবে?
তো ঠিক ঈমানবিহীন যত কাজই করেন না কেন একটাও কবুল হবে না। আচ্ছা, ওযুবিহীন যদি দুই রাকাত নফল পড়েন কবুল হবে না? এক রাকাত বেতরে যদি পড়েন, তাহলে সালাতের জন্য ওযু কি শর্ত, ফরজ। ওযু না হলে কি হবে না? কোনো সালাতই হবে না। জানাজা হবে? দেখেন তো হয় কিনা জানাজা। অনেক লোক আছে কিন্তু জানাজা পড়ে ওযু না করেই। তো ঠিক ঈমান এমন জিনিস, ঈমানের অনুপস্থিতিতে ঈমান নাই, সুবহানাল্লাহ কথাটা বলবেন এটাও কবুল হবে না, হবে না। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আটান্ন নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে, দুই তিনটা হাদিস আসছে, তার মধ্যে একটা হলো ইন্নাল ঈমানা ইয়াখলাকু ফি জাওফি কুলুবিকুম কামা ইয়াখলুকু সাওব। তোমাদের ঈমানটা যেটা হৃদয়ের মাঝখানে আছে, এটা জীর্ণ শীর্ণ নষ্ট হয়ে যায়, যেমন একটা কাপড় ময়লা হয়ে ছিঁড়ে নষ্ট হয়ে যায়, এরকম হয়ে যায়। ফাসআলিল্লাহ, অতএব তোমরা আল্লাহর কাছে চাও, আইয়ুজাদ্দিদা ঈমানাকুম ফি কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের ভিতরে অন্তরে যে ঈমান, এই ঈমানটা যেন আল্লাহ সংস্কার করে দেন, পরিষ্কার করে দেন। এর নাম হলো ঈমানের নবায়ন। আপনাকে প্রতি মুহূর্তে চিন্তা করতে হবে ঈমানের নবায়ন, এই ঈমান আছে এই নাই, এই আছে এই নাই। যতক্ষণ আপনি ঈমান সহ থাকবেন ততক্ষণ আপনার সব কাজে বরকত হবে। আর যদি ঈমানহীন থাকেন তাহলে কোনো ইবাদত কবুল হবে না, বরকতও হবে না।